আস্তে দে, আরেকটা দে, আর নাই। পিছনে ব্যাগডালার মধ্যে ঢুকাইছি পাঁচটা, আবার এইখানে দিলাম দুইটা। ডিসেম্বর মাস চলতেছে না, কয়দিন পরে কিন্তু বাচ্চা কাচ্চার স্কুল ছুটি হয়ে যাবো। এরপরে গ্রামের বাড়ি ঘুরতে যাবেন কে কে? গ্রামের বাড়ি একবারে এক মাসের ছুটিতে যাইবেন, ঠিক আছে? আর এই যে যে গাড়ি আজকে দেখাইতেছি, এই গাড়ির উপরে দেখেন কি সুন্দর কেরিয়ার সিস্টেম দেওয়া। এখন পর্যন্ত আমি এই এক্সট্রেইল গাড়ির মধ্যে এই জিনিস দেখি নাই। এই গাড়িটা যারাই নিবেন এরকম ব্যাগ দুই চার পাঁচটা দশটা গাড়ির ছাদের উপরে কিন্তু কেরিয়ারের মধ্যে যে আপনি বাজায় নিয়ে যেতে পারবেন। ব্যাগ ডালা নিবেন চার পাঁচটা লাগেজ, আবার উপরে নিবেন দুই তিনটা। এক্সট্রেইল গাড়ি মানে আপনার ভিতরে যে জায়গা আছে মিনিমাম অন্তত এক মাসের কাপড় চোপড় নিয়ে যেতে পারবেন। যাই হোক, আজকে আমরা গাড়ি বাজার বিডিতে আসছি। গাড়ি বাজার বিডিতে আবার নতুন একটা সিএইচআর আসছে, খুবই আকর্ষণীয়, একটু পরে দেখাবো। তার আগে এই গাড়িটা, এই যে উপরে ক্যারিয়ার দেওয়া দেখছেন, এটা কিন্তু যে ভদ্রলোক ইউজ করছে উনি ওনার প্রয়োজনে লাগায় রাখছে, শোরুমে আইনার খোলে নাই, রাখছে। যে কিনবে সেও যেন ব্যাগ ট্যাগ লাগেজ গাট্টি গোট্টা সব যেন ছাদের উপরে নিয়ে একবারে কেরিয়ারের মতো বাইন্দা তারপরে গ্রামের বাড়ি যেতে পারে এবার ঈদের ছুটিতে। যাই হোক, ঈদের ছুটি না, সরি, ডিসেম্বরে স্কুল বন্ধ হয়ে যাবে। সো বাচ্চা কাচ্চা নিয়ে গ্রামের বাড়ি যারা একদম সব ব্যাগ বস্তা নিয়ে যাইতে চান, এই গাড়িটা নিয়ে যান। এই যে কেরিয়ার লাগানো আছে, এটা লাগাইতে গেলে এক্সট্রা অনেক টাকা লাগে, সো এটা দেওয়াই আছে, লাগবে না। ও আল্লাহ। সো গাড়ি বাজার বিডি বনানী থানার সামনে একমাত্র গাড়ির শোরুম, যেখানে আপনার এক শোরুমেই আপনি পাবেন সব ধরনের জিপ গাড়ি কালেকশন। এটা হচ্ছে এক্সট্রেইল। আজকে এই এক্সট্রেইলের দাম আরো কমায় দিব। গত লাইভে যে প্রাইস দেওয়া হয়েছে, দুর্জয় ভাইরে বলছি ভাই স্কুল টিস্কুল ছুটি হয়ে যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই গ্রামের বাড়ি যাবে, এটার দাম কমায় দেন। সো এই গাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং যারা নাকি টাকসন চান, হুন্দাই টুসান, এটা কিন্তু আপনার দুই হাজার সতেরো মডেল এবং অনলি বাইশ হাজার কিলোমিটার চলা একটা গাড়ি। একটু দেখেন, রাজকীয় একটা গাড়ি ভাই, ভিতরে এত সুন্দর ফিটিংস। যারা নাকি হুন্দাই টুসান কিনতে চান, full loaded, sunroof, moonroof, seat power এবং আপনার অকটেন চালিত পুশ স্টার্টের গাড়ি, সতেরো মডেলের এই গাড়িটাও আজকে আপনাদের লাইভে দেখাবো। এক্সট্রেলটার দাম আগের থেকে কমাবো, একটু সাথে থাকেন। মডেল পনেরো। আর এইখানে সামনে আসেন, এই গাড়িটার লুকটা একটু দেখেন। মডেল সতেরো, এটা রেজিস্ট্রেশন হয়েছে মেবি দুই হাজার হ্যাঁ বিশে রেজিস্ট্রেশন, সতেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন, হুন্দাই টাকসন টুসান। এই দেখেন সানরুফ সহ মুন্ডুপ সহ সিট পাওয়ার আছে। আর যে সিএইচআর এর কথা বললাম, এই দেখেন সিএইচআর এর কথা তো এখনো বলিই নাই। মডেলিস্টা বডি কিট সহ একটা সতেরো মডেলের নতুন সিএইচআর আসছে গাড়ি বাজার বিডিতে। সো এটা মাত্র পানি দিয়ে ধোয়া হয়েছে। আপনাদেরকে এই গাড়িটাও আজকে দেখাই দিব, ভালো একটা দামে এই গাড়িটা দিয়ে দিব। জায়গায় জায়গায় নিকেল লাগানো, এই যে এখানে নিকেল, এখানে নিকেল, এখানে নিকেল, বডি কিট সহ গাড়ি। বডি কিট ছাড়া গাড়ির থেকে এক লাখ টাকা বেশি দিয়েও বডি কিটওয়ালাটা নিলে লাভ কি ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। ডিসেম্বর মাস কিন্তু আইসা পড়ছে, স্কুল ছুটি হয়ে যাবে সবার।
জি জি জি।
সো ওই যে এক্সট্রেইল গাড়িটার দাম কিন্তু আজকে কমাই দিব বলছি।
এক্সট্রেলের দাম তো কমাই দিবেন, কিন্তু আজকে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে যে আপনি সতেরো মডেলের বহু টাকসান পাবেন, কিন্তু আজকে যে টাকসানটা দিব ওই মালিক বললো ভাই গাড়িটা অনেক যত্ন করে চালাইছি, এটা ব্র্যান্ড নিউ কিনছিলাম, এই পর্যন্ত চালাইছি মাত্র বাইশ হাজার কিলোমিটার এখনো পর্যন্ত, এবং এটা গ্যারান্টি সহকারে আর কি, ঠিক আছে, বাইশ হাজার।
হ্যাঁ, এখন পর্যন্ত। আচ্ছা, সতেরো মডেল, বাইশ হাজার কিলোমিটার চলা,
আর আজকে যে সিএইচআরটা হাসান ভাই, এটা এখনো রেডি, পুরোপুরি রেডি হয় না, না হয়েছে?
না এই মাত্র ওয়াশ করা হয়েছে।
আচ্ছা, এইটা সতেরো মডেল, বাট রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার তেইশ।
তেইশ সালের রেজিস্ট্রেশন, টুটন এবং টুটন
এটা কিন্তু ফুললি মডেলিস্টা বডি কিট এবং জিএলইডি প্যাকেজ। এটা এটা কাগজের টুইন নাই, বাট এটা হচ্ছে টুইন।
টুইন। আচ্ছা, টুইন পাচ্ছেন, উপরে কালো, কাগজে হচ্ছে পাল কালার।
জি,
তো এই গাড়িটা বডি কিট সহ আপনাদের কাছে দিব। একটু কষ্ট করে পুরো লাইভটা দেখেন, আর ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন।
এবং এইটা কিন্তু এটা আসলেই সুন্দর। মানে এই সিএইচআরটার এই যে যদি আপনি বডি কিটটা বাম্পারটা যদি খুলে ফেলতেন না, নিচেও কিন্তু একটা বডি কিট আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই এই কিটটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা বডি কিট,
এটা এটা একটু আপনার কি বলে, এটা এটাকে এটা পার্ল টাইপের, এটা আপনার সুন্দর।
সাইডেও কিন্তু আছে বডি কিট। ওই দেখেন সাইডে বডি কিট এবং পুরোটাই কিন্তু নিকেল।
জি,
এই যে এখানে একটা নিকেলের পার্ট আছে দেখছেন, পাল কালারের গাড়ি, আর ছাদটা হচ্ছে কালো। সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, সতেরো মডেল তেইশে রেজিস্ট্রেশন।
আপনি আপনি একটু ভিতরটাও দেখাই দিতে পারেন চাইলে, ওই সাইড থেকে দেখান না তাহলে সুবিধা হবে।
এবং এই যে হেডলাইটের উপরেও কিন্তু আপনার একটা নিকেল আছে দেখছেন, কভার খুবই দারুণ।
জি
এবং আপনার এই যে দেখেন মিররের মধ্যেও কিন্তু আপনার একটা স্টাইলিশ নিকেল বিট লাগানো। এই যে দেখেন হ্যান্ডেলের মধ্যেও কিন্তু নিকেল, প্রত্যেকটা জায়গায় নিকেল করা। একটু দেখেন এই গাড়িটা একটু ভিতরে দেখাই, মাত্র আনা হয়েছে, এখনো পর্যন্ত ভালো মতো ওয়াশ করা হয় নাই। সাতচল্লিশ হাজার মাইলেজের গাড়ি, এই দেখেন সাতচল্লিশ হাজার কিলোমিটার চলছে এখন পর্যন্ত। সো যাই হোক, দুর্জয় ভাইয়ের কাছে প্রচুর জিপ আছে, সব ধরনের জিপই পাবেন।
জি,
টাকসনটা দিয়ে শুরু করবেন?
সিএইচআরটা দিয়ে শেষ করে দেই।
আচ্ছা, শেষ করে দেন। এটা কত টাকা হলে সেল দিবেন?
সিএইচআর সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, টয়োটা গাড়ি, জাপানি গাড়ি, জাপানি ব্র্যান্ডের গাড়ি, এবং এইটা আপনার আঠারোশো সিসির হাইব্রিড।
ভালো আছেন? ভালো আছেন? ওকে, ধন্যবাদ, লাইক দিয়ে দিন। ওকে,
এই গাড়িটার দাম দিচ্ছি আজকে আমরা একদমই রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, অনলি পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা।
পঁচিশ লাখ বিশ হাজার টাকা বডি কিট সহ
আমার মনে হয় যে এইটা one of the best price, এবং এই কন্ডিশনের গাড়ি তেইশে রেজিস্ট্রেশনে ফুললি বডি কিট সহ গাড়ি এই দামে আর কেউ দিতে পারবে না।
এবং ছাদ কালো।
আপনি দেখেন না, আপনি দেখেন,
না, আসলে পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা মানে আসলেই ভালো প্রাইস। এন্ড এই জন্য আপনারা আমাকে অবশ্যই একটা thanks দিবেন। আমি কিন্তু হ্যাঁ,
মানে not only ভালো প্রাইস, এটা চ্যালেঞ্জিং প্রাইস দিলাম আজকে আপনাকে, যে এই কন্ডিশনের এই কন্ডিশনের সতেরো মডেলের জিএলইডি প্যাকেজের পার্ল কালার, এবং গাড়িটা দেখেন আপনি এই সাইড থেকে দেখেন না, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
মানে এটার এই হয়তো বা ক্যামেরায় আমরা এই যে উপরে দেখেন গাছ, তো গাছের ছায়া পড়ছে, কতটুকু বোঝানো যাচ্ছে আমি জানি না, তবে এই সিএইচআর যদি আজকে কেউ না নেয় তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট মিস করবে, এবং শত পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা থেকে বিশ টাকা কম দিতে পারবেন না।
তেইশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, ফুল বডি কিটেড এবং ছাদ কালো, পঁচিশ লাখ বিশ হাজার।
জি, আপনি টায়ারের কন্ডিশনগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ, টায়ারের কন্ডিশন ভালো আছে।
মাইলেজটা বলেছেন?
এই দেখেন টায়ার কিন্তু আপনার একদম নতুন, ব্র্যান্ড নিউ, দেখছেন চারটাই সেম। এক সাইড থেকে একটু দেখাই দিচ্ছি, পুরো গাড়িটা অনেক সুন্দর, পঁচিশ লাখ বিশ হাজার টাকায়, যেটা নাকি আপনার ছাদটা কালো টুটন। এবং এই গাড়িটা কিন্তু আপনার বডি কিটের আছে, নিকেলের বিট, সব জায়গায় নিকেল, এক্সট্রা ডেকোরেশন করা আছে অনেক টাকার।
জি,
সো এটার প্রাইস পঁচিশ লক্ষ বিশ, বার্গেনিং এর সুযোগ নাই, তারপরেও ফোন দেন, দেখা যাক। এখানে একটা টাকসন,
ইদানিং আমাকে কাস্টমাররা এসে বলতেছে যে দুর্জয় ভাই কি একদামে বেচা শুরু করলেন নাকি?
এটাই ভালো।
আমার কথা হচ্ছে দাম যদি কমাই দেই তাহলে আপনার একদামে নিতে সমস্যা কোথায়?
আচ্ছা, অকশন গ্রেড কত ছিল এটার জিজ্ঞেস করছে, দেখা হয় নাই, তবে আমার জানার মধ্যে ফোর পয়েন্ট ফাইভ থাকার কথা।
আচ্ছা, অকশন গেট আমি বলতে পারছি না, চেক করে নিতে পারবে, কাস্টমারের চেক করে নেওয়ার অপশন আছে ইনশাল্লাহ।
ওকে, এর টাকসনটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল।
এই টাকসানটা ভাইয়া মানে কি বলবো, অনেকদিন পরে এত কম মাইলেজের একটা টাকসান পেলাম। গাড়ি বাজার বিডি বহুত টাকসান সেল করেছি, বাট এর আগে একটা সোনাটা সেল করেছিলাম, লাইভ দেওয়ার পরের দিন চিটাগং থেকে নিয়ে চলে গেছে, চব্বিশশো সিসি সোনাটা ছিল, বাট আজকে দুই হাজার সিসি অকটেন ড্রাইভের টাকসান, এবং এটা one of the best and finest and luxury এবং মানে বেস্ট অ্যান্ড বেস্ট একটা টাকসান, এটার উপর আর কোনো কথা হবে না।
আচ্ছা ওকে, গাড়িটা খুব সুন্দর, আমি দেখাইছি এটার ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছু কিন্তু আপনার অনেক ভালো অবস্থায় আছে। আপনারা যারা এই গাড়িটা নিতে চান সরাসরি আসেন। বাইশ হাজার কিলোমিটার চলছে এবং গাড়িটা মানে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আশা করি আসলে পছন্দ হয়ে যাবে। সতেরো মডেলের টাকসনের প্রাইস কত দুর্জয় ভাই?
এই টাকসানটা একটু ব্যাকগ্রাউন্ড খুলে দেখেন না ভাইয়া, মানে এই টাকসানটা সত্যি কথা হচ্ছে এটা চলে গেলে দিতে পারবো না, মানে এত গুড কন্ডিশনের এত গুড কন্ডিশনের টাকসান এটা চলে গেলে দেওয়া সম্ভব না। এটা দুই হাজার সতেরো মডেল এবং এইটা অনলি বাইশ হাজার কিলোমিটারের একটা টাকসান। এটার আজকে একটা ভালো প্রাইস দিচ্ছে এবং টায়ারগুলো দেখেন, মানে একদম আঙুল ঢুকে যাবে টায়ারের মধ্যে, দেখছেন একদম নতুন।
ওকে, পিছনে প্রচুর লাগেজ স্পেস আছে, গুড স্পেস ভালো।
জি, এই দেখেন এক্সপার্ট টায়ার আছে, ভিতরে কন্ডিশন ভালো, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি চেক করে নেওয়ার অপশন আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা জি, কত দাম?
এইটার দাম দিচ্ছে আজকে অনলি তিরিশ লক্ষ আশি হাজার টাকা।
মডেল সতেরো,
সতেরোর মডেলের টাকসান তিরিশ লক্ষ আশি হাজার টাকা, যেটা মার্কেটে তেত্রিশ চৌত্রিশের নিচে নাই।
ষোলোর মডেলের দামে দিয়ে দিলাম না, সতেরো মডেল,
ষোলোর মডেল না, আপনি ষোলোর মডেলের দামে সতেরো টাকসান। এবং এইটা সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে অনলি বাইশ হাজার মাইলেজের টাকসান, আপনি চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
বাইশ হাজার কিলোমিটার চলা। ওকে, তারপরে কি দেখাবেন?
এক্সট্রেইল, জি
এক্সট্রেইল, যেটা শুরুতে দেখাইছিলাম, উপরে কিন্তু আপনার কেরিয়ার সহ, গাড়িটার মডেল পনেরো। এই গাড়িটাও কিন্তু আপনার একদম ইউজারের কাছ থেকে এনে কিছু করা হয় নাই, কোনো কাজ করাইতে হয় নাই, রেডি আছে, প্রজেকশন লাইট আছে।
জি
এন্ড এই গাড়িটার কালারটাও একটু এক্সেপশনাল, একটু কি বলে এটাকে ভাইয়া কালারটা, গ্রাফাইট ব্লু, গ্রাফাইট ব্লু। এবং গাড়িটার ভিতরটাও সুন্দর, ফোর হুইল ড্রাইভ অপশন আছে, সিট হিটার আছে, লেদার সিট আছে, পুশ স্টার্টের গাড়ি। এন্ড গাড়ির পেপারস আপনি পাবেন আপ টু ডেট। মজার বিষয় এই যে উপরের কেরিয়ারটা আপনি সব গাড়িতে পাবেন না, এটা কিন্তু যে ভদ্রলোক গাড়ি ইউজ করছে উনি টাকা খরচ করেই লাগাইছে, আপনি চাইলে খুলে ফেলতে পারবেন।
হাসান ভাই আপনি এদিকে আসেন, একটু পিছন থেকে দেখান, টায়ারগুলো দেখান না, একদম নতুন টায়ার, চারটা ব্র্যান্ড নিউ টায়ার, একেবারে নতুন।
হ্যাঁ হুম
এক্স ট্রাইলটাও দুই হাজার সিসি, টাকসানটাও দুই হাজার সিসি, বডি সেন্সর আছে এবং এইটা অকটেন ড্রাইভের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, ফুললি অকটেন ড্রাইভের গাড়ি।
বডি সেন্সর আছে, হাইব্রিড ইউনিট, হ্যাঁ হাইব্রিডও চলবে, অকটেনও চলবে, দুইভাবেই চলবে।
জি, হাইব্রিড অকটেন মানে এটা ওই যে অনেক সময় কি করে হাইব্রিডের মধ্যে অনেকেই এলপিজি বা সিএনজি করে ফেলে, এটা হান্ড্রেড পার্সেন্ট মনে করেন হাইব্রিড এবং অকটেনে চলছে।
এলপিজি করে ফেলে, আচ্ছা তেলে চলবে, ব্যাটারিতে চলবে।
জি জি, এটার দাম দিয়েছিলাম গতকালকে তেইশ লক্ষ সামথিং, আজকে এটার দাম দিচ্ছি অনলি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
কত দাম চাচ্ছেন ভাইয়া? বাইশ লক্ষ নব্বই, মডেল পনেরো।
জি জি,
আচ্ছা, তো আমরা মোটামুটি অনেকগুলো জিপ দেখতে পাচ্ছি দুজয় ভাইয়ের শোরুমে।
আমাদের কাছে অনেক গাড়ি আছে, শনিবারে একবার আমরা সব গাড়ি দেখাবো। আমাদের কাছে নোয়া স্কোয়ার আছে, সিএইচআর আছে, মার্সিডিজ আছে, এমজি আছে, হাভাল জোলিয়ন আছে, হাভাল H six আছে, এম এক্স ফাইভ আছে।
এমজি আছে, এই যে M এক্স ফাইভ আছে, জি
আমাদের কাছে অনেক গাড়ি কালেকশন আছে। আমাদের কাছে কিন্তু ফিল্ডার আছে ডাব্লিউ এক্স বি, এবং আমাদের কাছে আপনার কি আছে, পার্কিং এ আরো গাড়ি আছে, ও ল্যান্সার আছে, পনেরো ল্যান্সার আছে।
হ্যাঁ,
বাট এই যে গ্লোরিটা, গ্লোরিও কিন্তু আছে।
আচ্ছা, fifteen hundred C C seven seat, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে glory দুই হাজার একুশের মডেল, সাঁইত্রিশ হাজার মাইলেজের একটা গ্লোরি, যেটা এলপিজি করা আছে, এবং এটা ব্ল্যাক কালারের একটা গ্লোরি। এই গ্লোরিও কিন্তু আমাদের কাছে আছে। আজকে গ্লোরির দাম দিয়েছি আমরা অনলি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে। তাহলে গাড়িবাজার বিডিতে আপনাদেরকে welcome করলাম। আপনারা আসবেন হাউস নাম্বার ষোলো, রোড নাম্বার চার, ব্লক এফ, বনানী, এটা হচ্ছে থানার পাশে।
বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি। যে কাউকে যে কাউকে বলবেন যে আমি বনানী থানার সামনে যাবো, আর কিছু লাগবে না ইনশাল্লাহ।
জি, মডেলসটা বডি কিট এবং ছাদ কালো টুটন এই সিএইচআরটা তেইশ সালের রেজিস্ট্রেশন, মডেল সতেরো, প্রাইস হচ্ছে অনলি পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা। So don't let get the chance.
ইনশাল্লাহ। এবং আমি মনে করি আজকে লাইভটা one of the best live, যারা গাড়ি কিনতেছে তাদের জন্য ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
দেখা হবে শনিবার সকাল এগারোটা আবার ইনশাল্লাহ। আসসালামু।